A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে ফুলকো ফুলকো তালের বড়া রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি বড় মাপের কালো দেখে তাল নিয়ে নেব। এবার পালা এই তালটিকে সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়ার। এর জন্য আমি প্রথমেই তালের উপরের অংশটি এবং তালের যে কালো খোসার অংশটি সেটি আমি সুন্দরভাবে হাতের সাহায্যে ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নেব। এবার যখন তালের এই কালো খোসাটি সম্পূর্ণ ছাড়ানো হয়ে যাবে, এবার আমি তালের ভেতর থেকে যে আটিটি সেটি আমি সুন্দরভাবে বার করে নেব। বন্ধুরা, এই তালটিতে কিন্তু এখানে আমার দুটো এই তালের আটি হয়েছে। এবার আমি এই আটিটিকে সুন্দরভাবে এখান থেকে বার করে এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার আমি এই আটিগুলিকে হাতের সাহায্যে কিছুক্ষণ একটু এইভাবে ভালো মতো মাখিয়ে নেব, যাতে তালের পাল্প বার করতে আমার খুব সুবিধা হয়। আপনারাও ঠিক এই পদ্ধতি একবার অবলম্বন করে দেখতে পারেন, এতে কিন্তু খুব সহজেই এই তালের যে পাল্প সেটি কিন্তু বার হয়ে যাবে। এবার এই তালের পাল্প বার করার জন্য আমি এই প্লেটের মধ্যে একটি গ্রেটার নিয়ে নেব। আপনারা চাইলে কোনো ঝুড়ি বা এর থেকে বড় গ্রেটার যেগুলি হয় সেগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এবার আমি এই গ্রেটারের সাহায্যে এইভাবে তালের পাল্পগুলি সুন্দর করে বার করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে এই তালের পাল্পগুলি বার হয়ে গেছে। এই কাজটি একটু সময় সাপেক্ষ, আপনারা একটু সময় নিয়ে এই তালের আঠির থেকে সম্পূর্ণ পাল্প বার করে নেবেন। এবার যখন এই তালের আঠির থেকে সম্পূর্ণ পাল্প বার হয়ে যাবে, এবার আমি এই পাল্পগুলিকে একটু ছেঁকে নেব। এর জন্য আমি একটি ছাঁকনির সাহায্যে এই তালের পাল্পগুলিকে সুন্দরভাবে আমি একটু সময় নিয়ে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এই তালের পাল্পের থেকে খুবই সামান্য পরিমাণে কিন্তু একটু আঁশ বার হয়েছে। এইভাবে সুন্দরভাবে ছাঁকা হয়ে গেলে এবার আমি এই তালের বড়া করার জন্য আমি এখানে পাল্পটিকে রেডি করব। প্রথমেই আমি এখানে এই তালের বড়া করার জন্য আমি গুড় নিয়ে নেব। আমি কিন্তু গুড়েই সম্পূর্ণ এই বড়াটি করব। এবার আমি এই গুড়ের সাথে একটু সুজিও দিয়ে দেব। এবার গুড় এবং সুজি একটু জল দিয়ে আমি কিছুক্ষণ এটিকে ভিজিয়ে রাখব, যাতে সুজি বেশ ভালো মতন ফুলে যেতে পারে। এবার এই গুড় এবং সুজি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এই অবস্থায় আমি সুজিটিকে ফোলার জন্য এবং গুড় যাতে গলে যায় এর জন্য আমি এই গুড় এবং সুজি রেখে দেব। এবার আমি একটি পাত্রের মধ্যে তালের পাল্প নিয়ে নেব। এর সাথে এবার আমি এক এক করে ময়দা, লবণ, নারকেল কোড়া এবং আগের থেকে ভিজিয়ে রাখা সুজি এবং যে গুড়, সেই মিশ্রণটি আমি এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণগুলিকে আমি ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আপনারা একটু সময় নিয়ে এই সম্পূর্ণ মিশ্রণটিকে কিন্তু একটু ভালো মতন ফেটিয়ে নেবেন। যত আপনারা ভালো মতন ফেটাবেন ততই কিন্তু এই বড়া ফুলকো ফুলকো হবে। এবার একটু সময় নিয়ে ভালো মতন যখন এই উপকরণগুলি ফেটানো হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় কিছুক্ষণ এটি রেখে দেব। এবার পালা এই বড়াগুলিকে ভাজার। এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব। আমি কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবার তেল হালকা গরম হয়ে আসলে আমি এই ব্যাটার থেকে তালের বড়াগুলিকে এইভাবে ছোট ছোট করে দিয়ে দেব। আপনারা চাইলে মাঝারি বা বড় আকারেও কিন্তু দিয়ে দিতে পারেন। বন্ধুরা, এই সময় একটু খেয়াল করবেন যাতে তেল খুব গরম না থাকে, তাহলে কিন্তু বড়া বাইরের থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচাই থাকবে। এবার আমি ধীরে ধীরে এই বড়াগুলিকে সুন্দরভাবে দিয়ে দুপাশ ভালো মতন হালকা লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলি কি সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। আপনারাও ঠিক এইভাবে একবার বড়াগুলি বাড়িতে দিয়ে দেখুন, খেতে যেরকম সুস্বাদু হবে সেরকমই কিন্তু খুবই সুন্দর এরকম ফুলকো ফুলকো হবে। বন্ধুরা, এইভাবেই আমি প্রত্যেকটি বড়া তালের ভেজে তুলে নেব। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজ আসি তাহলে বন্ধুরা, বাই।